আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হাঁচি উচি পরে মারিস, ফাঁসি কইছি হারাদিন মানুষ নাই।
ও, কেমন আছেন?
যে ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ।
এক ক্লাস। তাহলে কি অবস্থা? আমরা আজকে, গতকালকে আমরা লাইভ করতে পারি নাই, কারণ বিশেষ একটা কাজের মধ্যে আমরা ব্যস্ত ছিলাম। ঠিক আছে, আমরা বিশেষ একটা কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আমরা লাইভ আমরা করতে পারি না।
ব্যস্ত ছিলাম।
ইনশাল্লাহ তাহলে আমরা ফিউচার এরকম আর কি করব না, গ্যাপ দিব না। ঠিক আছে, তাহলে আমরা আজকে আবার পড়া শুরু করব। ঠিক আছে, আমার সাথে আবার বলো, রব্বি।
রব্বি।
জিদিনি।
জিদনি।
ইলমা।
ইলমা।
রব্বি।
রব্বি।
জিদিনি।
জিদনি।
ইলমা।
ইলমা।
রব্বি।
রব্বি।
জিদিনি।
জিদনি।
ইলমা। যুক্ত হয়েছে কেউ দেখ, বলে দেখ। রব্বি।
রব্বি।
জিদিনি।
জিদনি।
ইলমা।
ইলমা।
রব্বি।
রব্বি।
জিদিনি।
জিদনি।
ইলমা।
ইলমা। রব্বি জিদনি
ইলমা। রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির।
ওয়ালা তুআসসির।
সবাই স্ট্রিমটিকে শেয়ার করে দিবেন। সবাই স্ট্রিমটিকে শেয়ার করে দেন।
ওয়াতাম্মিম আলাইনা।
ওয়াতাম্মিম আলাইনা।
ওয়াতাম্মিম আলাইনা।
ওয়াতাম্মিম আলাইনা।
আলাইনা।
সবাই স্ট্রিমটিকে শেয়ার করে দেন।
বিল খাইর।
বিল খাইর।
ওয়াতাম্মিম আলাইনা।
ওয়াতাম্মিম আলাইনা।
ওয়াতাম্মিম আলাইনা।
আলাইনা।
ওয়াতাম্মিম আলাইনা।
ওয়াতাম্মিম আলাইনা।
বিল খাইর।
আমাদের স্ট্রিমটিকে দুইজন দেখতেছেন, দুইজন লাইক করেছেন, ধন্যবাদ লাইক করার জন্য।
আলিফ।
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 আলিফ। আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফ।
আলিফে আল্লাহ।
আলিফে আল্লাহ।
গত দুই ক্লাস আগে যে একটা পড়া শিখেছিলাম, তোমার পড়াটা মনে আছে? কোনটা বলো তো এক ক্লাস?
আলিফে।
এটা না। মা গো আমি শিখবো না আর হাট্টিমা টিম টিম।
মা গো আমি শিখবো না আর হাট্টিমা টিম টিম।
মাদ্রাসাতে।
মাদ্রাসাতে।
শিখবো আমি।
শিখবো আমি।
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
আলিফ।
আলিফ।
লাম।
লাম।
মিম।
মিম।
আলিফে আল্লাহ।
আলিফে আল্লাহ।
আলিফে আল্লাহ।
আলিফে আল্লাহ।
আমাদের স্ট্রিমটিকে সবাই শেয়ার করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আলিফে আল্লাহ।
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 এভাবে হয়, এই তো, এই তো, এই তো।
আলিফে আল্লাহ,
আলিফে আল্লাহ,
সবাই স্ট্রিমটিকে শেয়ার করে দিবেন।
আলিফে আল্লাহ,
আলিফে আল্লাহ,
আলিফে আল্লাহ,
আলিফে আল্লাহ,
আলিফে আল্লাহ।
আলিফে আল্লাহ।
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ। কমেন্ট করছে কিছু?
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ কজন দেয়?
বাতে
দুইজন,
বাইতুল্লাহ, বাতে
বাইতুল্লাহ,
আমাদের দুজন স্ট্রিমটিকে দেখতেছেন,
বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
সবাই কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেওয়া হবে, কমেন্টের উত্তর দেওয়া হবে।
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ।
বাতে বাইতুল্লাহ।
বাইতুল্লাহ হচ্ছে
বাইতুল্লাহ হচ্ছে
আল্লাহ তাআলার ঘর,
আল্লাহ তাআলা দর,
আল্লাহ তাআলার ঘর,
আল্লাহ তাআলা দর, দর।
ঘর। বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল মামুর,
বাতে বাইতুল মামুর,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ, বাতে বাবুস সালাম,
বাতে বাবু সালাম,
বাবুস সালাম, বাবুস সালাম একটা জান্নাতের নাম। বাতে বাবুস সালাম,
বাতে বাবু সালাম,
আমরা আজকে স্ট্রিমটিকে অনেক
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
লাইভ স্ট্রিম অনেকক্ষণ থাকার চেষ্টা করব।
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ।
বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘর।
বাইতুল্লাহতে আল্লাহ তাআলা দর,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল্লাহ।
বাতে বাইতুল্লাহ, বাতে বাইতুল্লাহ।
বা, বায়ের নিচে এক নুক্তা,
বা, বায়ের নিচে এক মুক্তা,
বায়ের নিচে এক নুক্তা,
বায়ের নিচে এক মুক্তা,
বায়ের নিচে এক নুক্তা,
বায়ের নিচে এক মুক্তা,
বায়ের নিচে এক নুকতা,
বায়ের নিচে এক মুতুতা, নুতুতা, নুতুতা,
নুকতা, নুকতা, বায়ের নিচে এক নুক্তা, নুকতা, নুক তা, বায়ের নিচে এক নুক্তা,
বায়ের নিচে এক মুক্তা, নুতুতা, নতু তা, বায়ের নিচে এক মুক্তা, নতুতা, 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 নতুতা।
নুকতা, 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 নুকতা।
লাইভ উড়াই নিছে গিয়া বাবা। আমাদের স্ট্রিমটিকে একজন দেখতেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তুই তো তোরটা দিয়ে টিপতেছিস আগে,
বাতে বাইতুল্লাহ, বাতে
বাতে বাইতুল্লাহ,
তোরটা দেখি তুই আগে টিপতেছিস।
বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ।
দেখ এখন দেখতেছে, দেখ দেখ দেখ।
বাতে বাইতুল্লাহ,
সব মানুষ হতাছে
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ,
বাতে বাইতুল্লাহ।
আমাদের স্ট্রিমটিকে একজন দেখতেছে।
বাইতুল্লাহ হচ্ছে
বাইতুল্লাহ হচ্ছে।
আল্লাহ।